নিয়ে। আজকের এই ভিডিওটিতে থাকতেছে TMS medical college and hospital Bogura. চলুন তাহলে শুরু করা যাক। টিএমএস মেডিকেল কলেজ বগুড়া শহর থেকে প্রায় 7 কিলোমিটার উত্তর দিকে অবস্থিত, রংপুর রোড, ঠেঙ্গামারা। টিএমএসএস ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ এর প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর হোসনে আরা বেগম। 2008 সালে টিএমএস মেডিকেল কলেজ বা টিএমসি এর যাত্রা শুরু হয়। এটি একটি বেসরকারি মেডিকেল কলেজ। অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ জাকির হোসেন। তিনি রংপুর মেডিকেল কলেজের সাবেক অধ্যক্ষ। টিএমএস মেডিকেল কলেজ বা টিএমসি, এখানে এমবিবিএস কোর্সের পাশাপাশি বিডিএস কোর্সও চলমান রয়েছে। এই হসপিটালটি 1000 শয্যা বিশিষ্ট একটি বড় হসপিটাল। চলুন এবার ভিতরে প্রবেশ করা যাক। ভিতরে প্রবেশ করতেই দেখতে পেলাম পেশেন্ট কেয়ার সার্ভিস ডেস্ক এবং তথ্য অনুসন্ধান কেন্দ্র, এবং রয়েছে department of radiology and imaging. এই হসপিটালটিতে রয়েছে অত্যাধুনিক সুযোগ সুবিধা। প্রতিটি তলায় ওঠানামা করার জন্য রয়েছে 8টি লিফট এর ব্যবস্থা। তার পাশাপাশি রয়েছে 2টি সিঁড়ির ব্যবস্থা, যার সাহায্যে একটি তলা থেকে আরেকটি তলায় খুব সহজে এবং খুব দ্রুত আসা যাওয়া করা যায়। এই হাসপাতালটি অল্প খরচে খুব উন্নত মানের চিকিৎসা দিয়ে থাকে, তাই এলাকার দূর দূরান্ত থেকে লোকজন এসে চিকিৎসা সেবা গ্রহণ করে। এই হসপিটালে যেমন রয়েছে ইনডোরের মাধ্যমে স্বাস্থ্যসেবার সুবিধা এবং রয়েছে আউটডোরের মাধ্যমে স্বাস্থ্যসেবার সুবিধা। এখানে বিভিন্ন বিভাগে আউটডোরও রয়েছে, যার মাধ্যমে প্রতিদিনের রোগী এসে প্রতিদিনই চিকিৎসা সেবা নিয়ে বাড়ি যেতে পারে।
মেডিকেলের সমস্ত বিভাগই রয়েছে হসপিটালে। গাইনি, অবস, গাইনি, শিশু ও পরিবার পরিকল্পনা সহ বিভিন্ন ধরনের নিউরোমেডিসিন বিভাগ, সব বিভাগই রয়েছে। সব বিভাগের পাশাপাশি রয়েছে ডেন্টাল।
খুব নির্মম পরিবেশ।